ইয়াম্মি গন্ধ বেরোচ্ছে। হয়ে এসছে, হয়ে এসছে, আমার রান্না হয়ে এসছে। ইয়ো। আর আজকে আমাদের আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ভাত, সাদা ভাত, বাট একটা ডিফারেন্ট স্টাইলে। তার মধ্যে প্রথমে আমরা লেবুর রস, চিনি, এই সরি চিনি বলছি, নুন আর গোটা গরম মশলা দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে ভাত হয়েছে। গন্ধটা আসবে পুরো মনে হবে বিরিয়ানি। সেকেন্ড হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। ওকে দেখাই, এটা হচ্ছে আমার রুই মাছের কোরমা। হুম, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই জন্যে আমার পতিদেবের ইচ্ছা আজকে সব বাঙালি খাবার, মানে মাছে ভাতে বাঙালি খাবার। সেকেন্ড হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। থার্ড ভেটকি পাতুরি। ফোর্থ ইলিশ পাতুরি। সেটা তোমরা খেয়ে বলবে ভাপাটা না ভাজাটা। ভাপাটা করা সুবিধা, ভাজাটা একটু সময় লাগছে, একটু উল্টো পাল্টা দিতে হচ্ছে বলে।
पता नहीं गया, या तो हो सकता है कोई ऐसी रैंडम बंदा हो जिसने अपना ऐसे फ़ोन तोड़ के जा रहा होगा, ऐसा भी हो सकता है। या फिर ये बस पहले से पड़ा हुआ था और मैंने इसको छू दिया। I don't know
মশলা অল্প অল্প দিচ্ছি, কারণ
कर देना और अंकुर भाई से
আমাদের বাড়িতে তো কেউ তেমনভাবে মশলা খায় না।
ভেটকি পাতুরি,
যেটা এখন কলা পাতা দিয়ে বাইন্ডিং চলছে। এগুলো সব যিনি এখন রেকর্ডিং করছেন, এগুলো সব তার কাজ।
কি করে করলে একটু বলো।
প্রথমে মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বেশ পরিমাণ মতো নুন জল। কলা পাতাগুলো ধোয়া হয়ে গেছে, পরিমাণ মতো নুন জল দিয়ে কলা আগে ওগুলো আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ঘড়ি ধরে তিরিশ মিনিট।
आपके यहाँ पर क्यों
তারপর মাছগুলোকে তুলে আগে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে পরিষ্কার কাপড়ের মধ্যে মাছগুলোকে বসিয়ে আগে জল দু হাতে চাপ দিয়ে জলটা ছেঁকে নিয়েছি নুন জল থেকে তুলে।
जहाँ पे मैं जाने वाला था एक्सप्लोर करने के लिए
তারপরে সেটাকে পরিষ্কার কাপড়ের মধ্যে বসিয়ে রেখেছিলাম, শুয়ে রেখে তার উপরে টিস্যু পেপার দিয়ে ভালো করে জলগুলোকে সোক করে নিয়েছি। যখন মাছের গায়ে একটাও দেখলাম আর জল নেই, তখন মাছগুলোর মধ্যে আদা ঘষে নিলাম, আদা একটু কুড়িয়ে নিলাম, আর
में से बहुत सारे लोग मेरी पहले वीडियोस में जिसके बारे में मेरे जो कज़न भैया हैं सुभाष भैया, वो मेरे को बताएंगे अभी, मतलब मेरे को तो पता है, आप लोगों को बताएंगे कि हम कहाँ चलने वाले हैं।
আদা ঘষে নিলাম আর লেবুর রস দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দিলাম।
और इन्होंने मेरे को जगह बताई थी तो आज हम जाके देखेंगे उस जगह पे।
বেশিক্ষণ না, পনেরো কুড়ি মিনিট তিরিশ মিনিট করলেই হবে। আমি করে ফ্রিজারে রেখেছিলাম, তার কারণ একটু ফ্রিজারে রাখলে কী সুন্দর মাছগুলো একটু বেশ শলা শলা থাকবে।
तो मुस्टैंग से पीछे बैठे भैया, कहाँ जा रहे हैं भैया आज?
গরমকাল বাইরে থাকলে মাছগুলো আরও নরম নরম হতে থাকবে। তারপরে এই যে কলা পাতা, একটু একটু করে কলা পাতাগুলো সব ভাপিয়ে নিলাম। নিয়ে একটা একটা করে মাছ দিয়ে কলা পাতাগুলোকে আগে জল ঝরিয়ে নিতে হবে, জল শুকিয়ে নিতে হবে, ঝরিয়ে মানে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে একটা একটা করে মাছ
अच्छा, तो मतलब आपने काफी सुना है क्या इसके बारे में?
পেঁচাতে হবে। দুটো রকম প্রসেসে করব। একটা করব ভাপা করব, যার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে স্টিমার। আমার বাড়িতে আবার স্টিমার বলতে ওই মোমো স্টিমার নেই, আমি ওই ফুটো ফুটো জালি থালা আছে তার মধ্যে দিয়ে ভাপাবো, আর কিছুটা আমি ভাজবো ফ্রাই প্যানে। এখন আপাতত কলা পাতা শুকানোর কাজ চলছে, কারণ ইলিশ মাছেরও তো পাতুরি করব, ভেটকি পাতুরি, ইলিশ মাছ পাতুরি, তো আমরা অনেকগুলোই কলা পাতা লাগবে। আপাতত সেটারই কাজ করছি। আগে কলা পাতা শুকাই, কিছুটা আমি করে নিয়েছি। কলা পাতাগুলো শুকিয়ে তারপরে কলা পাতার মধ্যে একটা একটা করে দিয়ে বেঁধে বসাবো।
भाई, और मैं अपना स्पिरिट बॉक्स लेके आया हूँ, आपको उसके बारे में बता रहा था।
ভাজা ভাপা দুটোই করব।
तो इसकी कहानी क्या है कि ये ना आसपास के जो हेलो सिग्नल्स है ना, उनसे कनेक्ट करता है और उनसे कनेक्ट करके वर्ड बनाता है। और ऐसा कहते हैं कि अगर कोई स्पिरिट आपके आसपास है तो वो आपसे ना इसके थ्रू आपसे बात करेगा। वो जो वर्ड्स होते हैं वो एक्चुअली में आ, कोई स्पिरिट बना रहा है, ऐसा इसके बारे में बातें हैं। ये देख लो भाई, इस पे स्पिरिट बॉक्स लिखा भी हुआ है, अगर आपको दिख रहा होगा तो। इसको काफी सारे पैरानॉर्मल इन्वेस्टिगेटर्स जो होते हैं वो यूज करते हैं, बाहर के वीडियोस में मैंने देखा हुआ है। तो अभी चलते हैं भाई, इस डिवाइस को भी लेके जा रहा हूँ मैं। मैंने पहले भी इसको पिछले वीडियोस में दिखाया हुआ है वैसे तो, पर ऐसे नए नए व्यूअर्स के लिए कह रहा हूँ। हम ऐसे ही जा रहे हैं भाई आज किसी लोकेशन पे आप लोगों के लिए, तो लाइक कर लेना यार वीडियो को।
তার জালিয়ারা থালার মধ্যে দিয়ে দিচ্ছি।
सब्सक्राइब कर लेना, उस पर एक वीडियो भी आ चुकी है। वो चैनल बेसिकली एक एंटरटेनमेंट चैनल हुआ करता है, तो उस पर ना हम लोग एक
বাঁধো বাঁধো এবার।
পাতুরির বাঁধা চলছে এখন।
লাউ পাতা আরো ভালো হয়, লাউ পাতা বা কুমড়ো পাতা নরম তো তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা।
হয়েছে তোমার? হ্যাঁ।
হুম, বাঁধা কমপ্লিট।
টাইম টাইমার অন করে দিবি মনোরাম। আমার ফোনটাতে দেখ তো কতক্ষণ বলেছে।
একটু বলে দাও না একটু।
আমার ফোন কোথায় না বললে আমি এখন ইয়ে করতে পারছি না।
আবার প্রথম থেকে, প্রথম থেকে।
বলেছিলাম ইলিশ আর ইয়ে কটা পাতুরি ভাপা বসাবো, এই যে ভাপা বসিয়ে দিয়েছি কলা পাতা মুড়ে। এবার যেটা ফ্রাই করব তার জন্যে গরম হচ্ছে আমার ফ্রাই প্যান, ওর মধ্যে এটা গরম করব, ওটাকে ফ্রাই করব। ওটা ভাপা হোক। কত মিনিট টাইমিং? টাইমারটা সেট করি।
ফোন বাজার আওয়াজ পাচ্ছ তোমরা?
না, কত minute timer?
Dark spots দূর করুন। New L'Oreal Paris Glycolic Bright Serum. Inspired by peeling procedures. ডার্মাটোলজিস্টরা একে স্বীকৃতি দিয়েছে। Penetrates fast to visibly reduce dark spots in two weeks. ভারী স্কিন হয়ে ওঠে। New L'Oreal Paris Glycolic Bright Serum. We are worth it.
একটা ফ্ল্যাট চাটু, আর তাতে দিয়ে দিন
এবার আমি নিচ্ছি
হুম, বলো।
সামান্য একটু তেল। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি একে একে এই পাতুরিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
আমার চাটুতে যে প্রিপারেশনটা করব, দিয়ে দিলাম।
আর গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে আপনাদের ভেজে নিতে হবে। আর এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা আমি একইভাবে করে নেবো। আর যখনই দেখবেন পাতুরিগুলো ঠিক এরমভাবে ফুলে যাচ্ছে, তার মানে বুঝে নেবেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এবার এটার মধ্যে আমাকে দিতে হবে ঢাকা।
মোটামুটি এই চাটুতে আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে।
পনেরো থেকে কুড়ি মিনিট,
পাতুরিগুলো আমাদের এতক্ষণে পারফেক্টলি রেডি হয়ে গেছে। তাই এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি।
পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে আমার। এটা হবে পঁচিশ মিনিট টাইমার অন করেছি। কাঁচের এটা হলে ভালো হতো। এটা এখন লো ফ্লেমে পঁচিশ মিনিট আমাকে কুক হতে দিতে হবে, কিন্তু আমার কাচের পাত্রটা চাই
উল্টে একবার খোলো।
না, ওটা এখন পঁচিশ মিনিটের জন্য আমার না।
হুম, একটু খোলা যাবে না?
এবার এটা বন্ধ করে দাও।
হুম।
আচ্ছা,
আমি অফ করবো।
এক পাশটা হয়ে গেছে, এটা আমি আরেক পাশটা এখন উল্টে দিলাম। এটা আবার পনেরো মিনিটের জন্যে হবে। যখন এটা বেশ সুন্দর ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা উল্টে দিতে হবে। এই কটা পড়ে আছে, এটা আমি ভাপার মধ্যে দেবো। ভাপা মোটামুটি আমার হয়ে এসছে, আর আমি একটুক্ষণ রাখবো, আর ম্যাক্সিমাম টেন মিনিটস ভাপা হয়ে যাবে।
ভেটকি পাতুরি আমি এখানে সব তুলে তুলে রেখে দিই। ও ভাজা ভেটকি পাতুরি, এই ভাপা ভেটকি আর ইলিশ দুটোই এর মধ্যে একসাথে দিয়ে করেছিলাম। আলাদা আলাদা করতে গেলে অনেকটা সময় চলে যাবে, that's why আমি একসাথে দুটোকে বসিয়ে দিয়েছি। ওকে, এখন আমি আমার বাদবাকি যে কটা মাছ আছে সেটা আমি আবার ভাপাতে বসিয়ে দেবো পঁচিশ মিনিটের জন্যে। গ্যাসটা একটু জ্বালিয়ে দাও প্লিজ। নমস্কার।